অভাব হয়ে গেছে নাকি? একটা ভালো লোককে কেন ক্যান্ডিডেট দেন না, অমুক তমুক অমুককে দেন কেন? সব দলের নেতারা যদি বেছে বেছে ভালো ভালো মানুষকে দেন, তাহলে ভালোদের মধ্যে আরও প্রতিযোগিতা হবে, আরও ভালো কিছু হওয়ার আশা করবো, নাকি বলেন? এখন হচ্ছে একটা জোচ্চোর আর একটা হাফ বাটপার আর একটা ফুল বাটপার, কাকে বাঁচবো? মহা বিপদের কথা তো রে বাবা। মাঝখান থেকে এই সুযোগ মার্কে একটা এসেও বেচারাকে কেউ চেনেও না, কে ভোট দেবে রে বাবা? ওর বাপও চেনে না, ভুলে গেছে। কথা বলছেন কিনা? মহা সমস্যার কথা। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন। বাস্তববাদী হতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? তো আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, আগামী বছরে আমাদের সন্তানদেরকে, ছেলেদেরকে ছেলেদের মাদ্রাসা স্কুল কলেজে পড়াবো, মেয়েদেরকে মেয়েদের মাদ্রাসা স্কুল কলেজে পড়াবো এবং প্রাপ্তবয়স্ক হয়ে গেলে ছেলে মেয়েদেরকে বিয়ে শাদীর আয়োজন করে বিয়ে শাদী দিয়ে দেবো এবং বাবা মারা ছেলেদের বাবা মারা ছেলে মেয়ে ছেলেদেরকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা করে দেবো। বলি ইনশাল্লাহ। এইভাবে চেষ্টা করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা রহমত পরিবার সমাজে আসতে থাকবে। আজকে তো এই দৃশ্য আমাদের যুক্তিতে দেখার কথা না, যেভাবে ভারতবর্ষের অবস্থা ছিল, আল্লাহ তাআলা দয়া করেছেন, একসময় পাকিস্তান হয়ে এখন বাংলাদেশ হয়েছে। আজকে যদি একশো বছর আগের কথা চিন্তা করেন, তাহলে এই অঞ্চলের জনসংখ্যার এখন যেভাবে শতকরা নব্বই ভাগ আমরা মুসলমানের সন্তান দেখতে পাচ্ছি, তখন কিন্তু শতকরা তিরিশ চল্লিশ ভাগের বেশি মুসলমান ছিল না। কথা ঠিক কিনা? তাহলে আমাদের মাতার দিক থেকে, গণনার দিক থেকে আমরা অনেকটা আগিয়ে গেছি, দাড়ি টুপির দিক থেকে অনেকটা আগিয়ে গেছি, নামাজি অনেক ত্রুটি থাকলেও অনেকটা আগিয়ে গেছি। বাকি যেই ত্রুটিগুলো আছে আমরা এখন থেকে মেহনত করতে পারলে ইনশাল্লাহ সেই ত্রুটিগুলো আমাদের মুক্ত হয়ে যাবে এবং সমাজটা একটা শান্তির সমাজ ইনশাল্লাহ আমরা আশা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। কিন্তু ভাই বোনেরা, এই কাজগুলো যদি আমরা ঠিকমতো আয়োজন না করি, শুধু মুখে মুখে কথা বলি আর চিল্লা পাল্লা করি, তাতে কিন্তু আল্লাহ তাআলার সামনে এটা এক ধরনের ধোঁকা হবে, এক ধরনের কি বলে আপনার মুনাফিকি হবে। আল্লাহ তাআলা আমাদের এই ধোঁকা মুনাফিকি থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের ভাই বোন যুবকদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আল্লাহ তাআলা কবুল করুন। আমি এই মসজিদের সূচনায় এসেছিলাম যখন এটা ফিনিশিং হয়নি, কেবল মোটামুটি শুরু হয়েছে। বহু আগেরকার পুরাতন মসজিদ আপনারা সংস্কার করে নির্মাণ করেছেন। আমার মনে হয় ফাউন্ডেশন কতলা আছে? হ্যাঁ, পাঁচতলা। এখন কয়তলা হয়েছে? কেবল একতলা হয়েছে। জুমার দিন কি ভরে যায় না কিছু বাকি থাকে? বাইরেও হয়। তাহলে জুমার কতটুকু হয়, পুরোটা না কিছু? মোটামুটি। আচ্ছা, আমি তথ্য নিয়ে ফেললাম, কিছু প্রস্তাবনা রেখে যাব, সেটাও ওলামাদের সাথে পরবর্তী পরামর্শ করবেন। প্রথম হলো, মাশাআল্লাহ মসজিদ তো হয়ে গেছে, যেহেতু ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন অনুযায়ী আপনারা এটা বাড়াতে থাকেন। আর যতটুকু জায়গা ফাঁকা আছে এটাকে আর ওইটার সাথে একদম সমান না করে ছাদ দিয়ে ফেলেন, বাইরেটা এমনি উন্মুক্ত থাকুক, ফাউন্ডেশন দিয়ে। এটাও তো মসজিদের জায়গা তো নাকি? জায়গা মসজিদের না? হ্যাঁ, এটাকে ওপেন রাখেন, মানে ওয়াল টু ওয়াল করে গ্রিল টিরিল করার দরকার নেই, বা গ্রিল করলেন জানলা টানলা করার দরকার নেই, উন্মুক্ত, যেমন এটা আপনার প্যান্ডেল আছে আর কি, ছাদ হবে, খুঁটি থাকবে, কিন্তু উন্মুক্ত থাকবে। নিচতলাটা এভাবে করেন, তাহলে বর্ষাকালেও দেখা যাবে যে সাইকেলওয়ালা, ভ্যানওয়ালা, তার কি বলে আপনার মোটর সাইকেলওয়ালা গাড়ি ঘোড়া নিয়ে রেখে সুন্দরভাবে নামাজ পড়তে পারবে, ওয়াক্তীয় নামাজগুলো নাকি বলে। এরপরে উপরে চলে গেলে আপনার মাশাআল্লাহ জায়গা হতে থাকবে, যেহেতু জনসংখ্যা বাড়ছে। সিঁড়ি আপনারা এখন একটা আছে সম্ভবত, আপনারা বিকল্প আর একটা সিঁড়ি এমনভাবে করেন যাতে অদূর ভবিষ্যতে, আজ হোক কাল হোক, দশ বছর বিশ বছর পরে হোক, যাতে আমরা পর্দার সহিত মা বোনদেরও একটু আসার ব্যবস্থা রেখে যাই। যদি আমরা সমাজটাকে সাজাতে পারি, একটা সময় হয়তো আমাদের মা বোনরাও পর্দার সহিত সুন্দরভাবে জুমার আলোচনাটা বা বিভিন্ন প্রয়োজনের নামাজটা তারা পড়তে পারবে। শরীয়তে পর্দার সহিত নিরাপত্তা ঠিক থাকলে প্রয়োজনে মা বোনরা মসজিদে আসার অনুমতি আছে, কিন্তু আমাদের সমাজের এই অবস্থায় তো এটা ঠিক হবে না। এটা আমি মাসলাটা বলে রাখছি, রাতারাতি আমি বলছি না, ওলামা একরাম আবার ভুল বুঝেন না। কিন্তু আমাদের সমাজকে যদি সুন্দর হতে করতে হয় তাহলে ইলমি দিন শেখানো, জানানো পুরুষ নারী সবার কাছে দরকার আছে কিনা? এই আজকে মনে করেন আমি কথা বললাম, ওলামারা বললেন, মা বোনরা আর এক জায়গায় বসছে, প্রজেক্টর দিয়ে তাদেরকে দেখানো হচ্ছে, আপনাদের অসুবিধা হচ্ছে? তাদেরও কি অসুবিধা হচ্ছে? আশা করি রাস্তাঘাটে তারা গেলেও খুব একটা অসুবিধা আশা করি হবে না, তারপরে কিছু হওয়ার সম্ভাবনা আছে। আমার অনুরোধ থাকবে, আপনারা রাস্তায় চলাফেরার ক্ষেত্রে দোয়ার পরে যদি মা বোনরা এক মানে রাস্তাগুলো কাছাকাছি দেখতে পান, আপনার একটা সাইড হয়ে যাবেন, মহিলারা এক সাইড দিয়ে যাবে, মা বোনরা আর এক সাইড দিয়ে যাবে। আর যদি একটু অপেক্ষা করার সুযোগ থাকে পাঁচ মিনিট সাত মিনিট আপনারা বা ওরা ট্রাফিক সিস্টেমে, তাহলে সেইভাবে অপেক্ষা করবেন যাতে করে রাস্তায় কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। কি রাজি আছে ইনশাল্লাহ? তো আমার প্রশ্নটা হলো যে মা বোনরাও যাতে, যেগুলো আমি বলেছি, জুমার দিনের আলোচনা যদি গঠনমূলক হয়, সেখানে পুরুষরাও যদি শোনেন, নারীরাও যদি শোনেন, এভাবে জ্ঞানটা, আমি কিন্তু এগুলো শুধু যুক্তি দিয়ে কথা বলছি না, এগুলো বাস্তবতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা আলোচনা মদিনার সমাজের শুধু পুরুষরাই জানতো, নারীরা জানতো না, বিষয়টা এমন না। আল্লাহ রসুলের প্রত্যেকটা আলোচনা তিনি যদি সকালে বলে থাকেন, দু তিন চার পাঁচ ঘন্টার মধ্যে, মানে বিকালের মধ্যে ওই সমাজের পুরুষ হোক আর নারী হোক সবার কাছে পৌঁছে গেছে। বলুন সুবহানাল্লাহ। কারণ অধিকাংশ পুরুষরা ওখানে হাজির থাকতেন, নারীদেরও একটা অংশ ওখানে হাজির থাকতেন। আর আল্লাহর নবীকে তো সাহাবারা নারী পুরুষ সবাই সেভাবে মানতেন। কাজে আল্লাহর নবী কখন কি বলেছেন পুরুষরাও যেমন জিজ্ঞেস করে করে জেনে যেত, নারীরাও তাদের ভেতরে জিজ্ঞেস করে করে জানিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের আপনি তিরিশ বছর ধরে পীরের দরবারে যাচ্ছেন, হুজুরের কাছে যাচ্ছেন, আলেমের কাছে যাচ্ছেন, কি শিখলেন? আপনার বউ কিন্তু কিছুই জানে না। কি ভুল বলছি আমি? তাহলে কেমন করে হবে বলেন দেখি। সেজন্যে আমাদের মা বোনদের কাছেও এই ওয়াজ নসিহত নিয়মিত আলোচনা শোনার ব্যবস্থাটা করা, সেটা ওদের ভবিষ্যতে হবে। তো মাশাআল্লাহ এই মসজিদের নির্মাণ হবে। রুমাল ছাড়বো নাকি?
হ্যাঁ, আমাদের মাশাআল্লাহ আমাদের যুবকেরা অনেক কষ্ট করেছে, তারা মেহনত করেছে, মাশাআল্লাহ খুব ভালো খানার আয়োজন করেছে, তারা নিজেরাই নিজেরা চাঁদা দিয়েছে, আপনারাও দিয়েছেন। আমাদের ভাইয়েরা রুমাল কী বলে প্যাকেট নিয়ে কাপড় নিয়ে তারা যাচ্ছে। মা মহিলাদের ওখানে আছে, হ্যাঁ, মা বোনদের ওখানেও যে সকল মেয়েরা আপনারা দায়িত্বশীল আছেন, আপনারাও এই ব্যাগগুলো নিয়ে মা বোনদের কাছে যান, সবাই শরিক হবেন, এটা তো উপস্থিত। আর আমার অনুরোধ থাকবে অনুরোধ থাকবে কমিটির ভাইয়েরা যদি সিদ্ধান্ত নেন, যেহেতু এটা পাঁচতলা ফাউন্ডেশন আছে, কয়তলা? তো আপনারা যদি অনুমতি নেন যে অন্তত একটা তালা একটা অংশ আমরা মহিলাদের জন্য ব্যবস্থা করি, সেক্ষেত্রে মা বোনদের পরামর্শ থাকবে যদি আমাদের কমিটি সিদ্ধান্ত নেন যে হ্যাঁ আমরা এই পাঁচতলার একটা ফ্লোরের একটা অংশ পুরোটা হোক বা অর্ধেক হোক আমরা মেয়েদের জন্য ব্যবস্থা করছি, সেক্ষেত্রে আপনারা মা বোনরাও চাইতে পারেন যে ইনশাল্লাহ আমাদের ফ্লোরের টাকাটা আমরা দেবো। এটা কি অস্বাভাবিক? হ্যাঁ, বরং দেখা যাবে যে বেশিই হবে ইনশাল্লাহ বলেন। তবে মা বোনদের একটা ফ্লোর দিলে দেখবেন ও তিনতলা ওনারাই করে দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু পরে আবার ঝামেলা করেন না। ঢাকা শহরে এক জায়গায় ওই ঝামেলা হয়েছে, তারা শুরু করার সময় বলল যে পুরুষদের জন্য এতগুলো ফ্লোর, নারীদের জন্য একটা হবে। মা বোনরা যথেষ্ট সহযোগিতা করলেন, সাহায্যের একটা বড় অংশ ওনারা করলেন। কোন আবার হুজুর যে ফতোয়া দিয়েছে না মহিলাদের আনা যাবে না, দিল গন্ডগোল পাকিয়ে, পরে যাই হোক আবার এটা সোজা হয়েছে আর কি।
একজন মহিলা দিয়েছে, তার জন্য যেন দোয়া করে।
তো মাশাআল্লাহ আমাদের এক ভাইয়ের আম্মাজান তিন হাজার টাকা পাঠিয়েছে, ভাই আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর এক ভাই কত টাকা, এক হাজার টাকা, আর এক ভাই পাঁচশত টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। কি এগুলো? ও আল্লাহ, এগুলো আগে দেওয়া উচিত ছিল তো, আগে দেওয়া উচিত ছিল। এখন কটা বাজে? এগারোটা না, সরি বারোটা বেজে গেছে। প্রশ্নগুলো আগে দেওয়া ভালো ছিল। এখন এখানে সাতটা প্রশ্ন দিতে গেলেও মোটামুটি পঁয়ত্রিশ মিনিট কমপক্ষে লেগে যেতে পারে। তোমরা মন আপনারা মন খারাপ করেন না যারা প্রশ্ন করেছেন। আমি চেষ্টা করব বিভিন্ন সময় দেওয়ার, এবং ফেসবুকে আশা করি এটা চলে আসবে, আপনারা দেখে নিয়েন ইনশাল্লাহ, আশা করছি। এটা আগে দিলে ভালো হতো, তাহলে আমি আলোচনার একটা অংশ এটার মধ্যে বরাদ্দ করতাম। আপনারা কিছুই দেননি, সেই জন্য আমি প্রথম থেকে আমার মতন করে যেটা মনে করেছি। তবে আপনারা রাগ করেছেন মনে হয়, হ্যাঁ? যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, যা বলেছি কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আবারও বলছি, বিশেষ করে যুবকদের বাবারা, আশা তোমরা সবাই নামাজ পড়ো, তবে আজকে থেকে বেশি না পড়ো, মানে অত সুন্নত নফল যদি বেশি না পড়ো, অন্তত বাবারা পাঁচ ওয়াক্ত ফরজগুলো ধরে ফেলো, আল্লাহ তাআলা তৌফিক দেন।
এই যে এক বাচ্চার দোয়া আছে, এটি করছে একজন এক বাচ্চার জন্য দোয়া আছে। বাচ্চার জন্য।
আমাদের আরেক ভাই তার বাচ্চার জন্য মসজিদে টাকা দিয়েছে, দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা তার সমস্যা সমাধান করেন, বাচ্চাকে আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
তো আমার কমিটির ভাইদের অনুরোধ করবো, আর ওলামাদের বলছি, আমার কথাটা আপনারা ভুলভাবে নিয়েন না, কারণ এটা নিয়ে কেউ পক্ষে বিপক্ষে অনেক কথা বলেন। আমি মধ্যম পন্থায় বলেছি, পর্দার সহিত নিরাপত্তা বজায় রেখে তারা আসলে এটা দোষ নেই, তবে উত্তম হলো বাড়িতে পড়া। কিন্তু জুমার নামাজটা ব্যতিক্রম, যেহেতু আলোচনা শোনার একটা ব্যাপার আছে, ঈদের নামাজটা ব্যতিক্রম, যেহেতু আলোচনা শোনার একটা ব্যাপার আছে। এভাবে আমরা, আমার অনুরোধ, যারা হয়তো এটাকে অতটা মানতে পারছেন না, আপনারা মাসলাটাকে তাহকিক করবেন। এই সংক্রান্ত মহিলাদের মসজিদে জামাতের বিষয় সংক্রান্ত হাদিসগুলো, ওলামাদের ফতোয়াগুলো একটু বিশদভাবে আপনারা আমার ভাই যারা আছেন পড়বেন ইনশাল্লাহ। আর কিছু লোকেরা আবার দেখা দেখি অমুক দেশে তমুক দেশে তাই উন্মুক্তভাবে করে দিলেন, পরে দেখা গেল পর্দা ঠিক হচ্ছে না, নিরাপত্তার সমস্যা, এগুলো আমি অ্যাকসেপ্ট করি না, এগুলো আমি অ্যাকসেপ্ট করি না। শর্ত নিয়ে নিয়মতান্ত্রিকভাবে কথাগুলো আমাদের বুঝতে হবে। কারণ ইদানিং আবার কিছু হুজুরেরা ইসলাম শেখাতে যে মহিলাদের সামনে বসিয়ে দিতে মুখ খুলে ওনারা বসে আছেন, তাও আবার সেজে গুজে, এটা কি নিয়ম হলো নাকি? কাজে এই ধরনের শিথিলতা না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আবার মোটেই শিখতে পারবে না, ওদের শিখে লাভ কি, এগুলো আমাদের বাড়াবাড়ি কথা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আপনারা অনেক কষ্ট করে এখানে অবস্থান করেছেন, ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। হক কথাগুলো, ভালো কথাগুলো মেনে চলার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। হ্যাঁ, আর যাদের খাবারের দায়িত্বে আছেন আপনারা খাবারগুলো নিয়ে চলে আসেন, কেউ একটার বেশি আমরা নেবো না। রাজি আছি ইনশাল্লাহ? সবাই একটার বেশি আমরা নেবো না, রাজি আছি ইনশাল্লাহ? হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুন। আবার কোনো বছরে যদি আসি আমি পরীক্ষা নেওয়ার চেষ্টা করব, ফেল হবে কিনা আমি জানি না। আমরা তো খুব ইমানদার ভালো মানুষ। হ্যাঁ, আজকে যদি আমরা এইভাবে সিস্টেম করি যে খাবারগুলো জায়গায় জায়গায় দেওয়া থাকবে, সবাই একটা করে নিয়ে যাবেন, পাশ হবে কি হবে ইনশাআল্লাহ? অনেক অমুসলমানদের গির্জায় কিন্তু হয়, অমুসলমানদের অনেক ইউরোপ আমেরিকা অনেক গির্জায় তাদের ওই রকম খাবার প্যাকেট দেওয়া থাকে, সব লাইন ধরে একটার বেশি কেউ নেয় না। আর আমার যদি এখানে হয়, আর স্টেজে যদি থাকে, অন্য কেউ হোক আর না হোক, আমি অন্তত পাঁচটা নেবো, বরকতের। এই যে আমাদের মানসিকতা একটু পাল্টাতে হবে। রাজি আছে? আমার ছেলেরা আসছে, আর শোনেন শোনেন, ব্যস্ত হইেন না, এই আমার যুবকরা একটু কথা শোনো, আস্তে আস্তে এটা আমার কথা শোনেন। এই যারা বাইরে আছেন যুবকেরা, তোমরা ওই যেমন মেহমান আসলে প্রোটোকল দেয় না, যারা বসতে না ভেতরে পারবে না, তোমরা বসতে না পারলে দাঁড়িয়েই কাতার হয়ে যাও, বাইরে দাঁড়িয়ে কাতার হও, উত্তর দক্ষিণ কাতার হও বাবা। বাইরে যারা আছো বসতে তো পারবে না, তোমরা উত্তর দক্ষিণ কাতার হও। আমার কথাটা বোঝেন, বাইরে যারা আছেন আপনারা উত্তর দক্ষিণ কাতার হন, যারা পশ্চিম উত্তরে আছেন দক্ষিণে আছেন আপনারা একটু।